ভালোবাসা কোনো অপরাধ নয়, না ভালোবাসাই কোনো অপরাধ। ভালোবাসা কখনো দিনক্ষণ ঠিক করেও আসে না, রূপের মোহে পড়েও কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা কখন যে কার মাঝে নিজেকে হারায় সেটা সে নিজেও জানে না। ভালোবাসা তো মনের গৃহিণে জমে থাকা কোনো এক সুপ্ত অব্যক্ত অনুভূতি, যা সবার জন্য আসে না, শুধু বিশেষ কারোর জন্যই তা প্রকাশ পায়। তবে সেই ভালোবাসাটা কিছু মানুষ সঠিক জায়গায় দেখাতে পারে না। তাই কিছু কিছু ভালোবাসা থাকে পাওয়ার চেয়ে চাওয়ার চাইতেও সীমাবদ্ধ হয়ে।